প্রায় সময় প্রতিদিন একবার হইলেও বলি, অনেক মানুষ আমাদের আছে গুনার উপরে, মানে গুনার উপরে থাইকা বিড়ি খাইতেছে, মিথ্যা বলতেছে, হারাম রোজগার করতেছে, টেলিভিশনে নাচ গান দেখতেছে, ভুল সূরা কেরাত পড়তেছে, অশুদ্ধ তেলাওয়াত করছে, কিন্তু এরপরেও একটা নিজস্ব বানানো কথা বলে কি যে আল্লাহ ভরসা। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কোথাও এ কথা বলে নাই যে বান্দা তুমি নাফরমানি করো আমি ভরসা। এটা আল্লাহ বলছেন। আল্লাহ বুঝি কইছে তুমি চুরি করো আমি ভরসা। আল্লাহ বুঝি এটা বলছে আমি ভরসা। তুমি টেলিভিশন চাও বেডিয়ে দেখো আমি আল্লাহ ভরসা, এটা আল্লাহ বলছে। তাহলে আপনার এটা কে কইল? তাহলে কেন একজন মুরব্বী এই বয়সে, ষাট বছর বয়স, উনি বিড়ি খাবে কেন? আপনি বলেন, ষাট বছরের এই বুড়ো মানুষটার ভিতরে এখনো একটু আকল দেমাগ আসলো না। আপনি কি পরিমাণ পাষাণ, আপনি এখনো বিড়ি খান। আপনার শরম কোথায়? আপনার হায়া কোথায়? আপনার লজ্জা কোথায়? আপনার বিবেক কোথায়? বিবেক কোথায়? আপনি কবরে যাবেন কোন দিন? আপনি মরবেন কোন দিন? আমার এটা মাথাতে ধরে না, বুড়া মানুষে কেমনে বিড়ি খায়? আমি বহুদিন চিন্তা করছি এটা নিয়ে, আমি হিসাবে মিলাইতে পারি না। আরে বুড়ো মানুষ এত বেহায়া হয় কেমনে? বুড়ো মানুষ টেলিভিশন দেখে কেমনে? চায়ের দোকানে নাচ গান দেখে কেমনে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যার কবর দেখা যায়, এই দুর্গন্ধওয়ালা মুখ দিয়ে আল্লাহর নবীর কাছে সুপারিশের জন্য কিভাবে যাবেন? কিভাবে হাউজে কাউসারের পানির জন্য কিভাবে যাবেন? যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনদিন পেঁয়াজ রসুনের দুর্গন্ধ এটা পর্যন্ত সহ্য করতে পারতেন না, সেই নবী আপনার বিড়ির দুর্গন্ধ কেমনে সহ্য করে বলে? জিন্দিগিটাকে খামখেয়ালি বানায় নিছে। জিন্দিগি মানে বিড়ি পান, জিন্দিগি মানে বুটমুড়ি, জিন্দিগি মানে চা বিস্কিট। না মিয়া, জিন্দিগি মানে এই না, যাকে আল্লাহ তাআলা বুড়ো বানাইছে তারে আল্লাহ সুযোগ দিছে, তাকে আল্লাহ কে দিছে? সুযোগ দিছে। আল্লাহ যেন দয়া করছে আপনার উপরে, আল্লাহ যেন বলছে এই তোকে আরো সময় দিলাম, লম্বা হায়াত দিলাম, যেন জাহান্নাম তোর থেকে মুক্তি পাও, জান্নাত যেন ছুটে না যায়, তোমার জান্নাত যেন মিস না হয়, এজন্য সুযোগ দিছে। বসে বসে চা দোকানে গপ মারার জন্য, বসে বসে টেলিভিশন দেখার জন্য আল্লাহ সুযোগ দিছে মিয়া। তাইলে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। চলেন, তো বলতেছিলাম এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বললেন, হে ইমানদারগণ, তোমরা বেশি থেকে বেশি আল্লাহ তাআলার জিকির করো এবং সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো। এই তিনটা কথাই মূল কথা। হে ইমানদারগণ, এটা একটা কথা। আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করো। তিন নম্বর হলো সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো। চার নম্বর হলো পুরস্কার, আমি আল্লাহ রহমত বর্ষণ করব, আমার ফেরেশতারা তোমার জন্য দোয়া করবে এবং আমি তোমাকে অন্ধকার থেকে, গুনার অন্ধকার থেকে নেকির জান্নাতের আলোতে নিয়ে আসব। এটা আল্লাহ তাআলা বলছেন। এখন আসেন প্রথম যেই কথাটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। এটা আল্লাহ তাআলা আমাদেরকে লক্ষ্য করে বলছেন। মনে করেন এই এখানে আমরা যারা বসছি আমাদেরকেই ডাকছেন আল্লাহ তাআলা, হে ইমানদারগণ। আমরা যারা যারা ইমানদার, মুসলমান, মোমেন, এই পরিচয় আমাদের আছে, যার ফলে আল্লাহ তাআলা মায়া করে আমাদেরকে হে ইমানদার বলে ডাক দিয়েছে। তাফসীরের মধ্যে আছে হে ইমানদার, এই শব্দটার ভিতরে আল্লাহ তাআলার ভীষণ মায়া মহব্বত লুকায়িত আছে। তাফসীরে লিখছে আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত, মানে আমাদের নবীর আগ পর্যন্ত সমস্ত নবীকে আল্লাহ তাআলা যুগে যুগে ডাক দিয়েছেন নাম ধরে ধরে, হে আদম, হে নূহ, হে মূসা, হে ঈসা, হে ইব্রাহিম, হে জাকারিয়া, এভাবে নাম ধরে ধরে ডাক দিতেন। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তেইশ বছরে কোনোদিন একবারের জন্য হে মুহাম্মদ বলে নাম ধরে ডাক দেন নাই। কোরআনের কোনো আয়াত নেই। নবীজির নাম আছে কোরআনে, নবীজির নাম মুহাম্মদ এটা আছে, কিন্তু ডাক দেয় নাই।
ডাক দেয় না। এরপরে ঠিক এরকম এটার এই এরকম ইয়া করে কেন বাইরে কমান তো ঠিক এরকম ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে আল্লাহ তাআলা কোনোদিন নাম ধরে ডাকেন নাই, মহব্বত করে ডাকছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী আমার, ইয়া আইয়ুহার রাসূল, হে রসুল আমার, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল পরা নবী আমার, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃত নবী আমার, এভাবে ডাক দিছেন আল্লাহ তাআলা। তো ঠিক এরকম ভাবে আল্লাহ তাআলা সমস্ত নবীর ইমানদার উম্মত যারা ইতিপূর্বে আদম থেকে নিয়ে ঈসা নবীর উপরে মধ্যে যেই নবীর উপরে যারা যারা ঈমান আনছে ওদেরকেও আল্লাহ তাআলা কোনোদিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ দিয়ে ডাকে নাই, তাদেরকে তাদের নবীর কওম বলে ডাকছে, হে নূহের কওম, হে মূসার সম্প্রদায়, হে ঈসার সম্প্রদায়, এভাবে ডাক দিছেন। কিন্তু সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাদের নবীর উম্মত আমাদেরকেই কেবল আল্লাহ তাআলা সরাসরি নিজের দিকে মহব্বত করে হে আমার ইমানদার বান্দা এই কথা বলে ডাক দিয়েছে। এটাও আল্লাহ তাআলা আগের কোন ইমানদারকে আগে এভাবে ডাকেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখান থেকে তাফসিরে লিখছে, এই কথা স্পষ্ট বুঝায় কুল কায়নাতের মধ্যে, এই গোটা মাখলুকাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় হলো ঈমান। কি বলেন না? ঈমান। এক মানুষের জন্য আল্লাহ তাআলা গোটা পৃথিবী বানাইছেন, এক মানুষের জন্য আল্লাহ তাআলা যা কিছু দান করছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এটাই হলো আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ নিয়ামত যা আল্লাহ তাআলা তার বান্দাকে দান করছে। এই নিয়ামত যে পেয়েছে সে গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত পেয়েছে। গোটা পৃথিবী যে পাইছে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা পায় নাই, মানে ঈমানের দৌলত পায় নাই, মোমেনের পরিচয় পায় নাই, মুসলমানের পরিচয় পায় নাই, তো আল্লাহর কসম সে গোটা দুনিয়া পেয়েও কিছুই পায় নাই।
আবার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যার দিলে আছে, এটা যার জবানে আছে, এটা যার সারা দেহে আছে, তো সে ব্যক্তি গোটা পৃথিবীও যদি না পায়, কুড়ে ঘরেও যদি থাকে, সে যদি চাটাইয়ের বিছানাতেও ঘুমায়, তো সে গোটা পৃথিবীর কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ ধনী, সবচেয়ে বড় সম্পদ পাইছে। সেটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করছে, আলহামদুলিল্লাহ। এবং সেটা যে আমাদেরকে দান করছেন সম্পূর্ণ কোনো মেহনত ছাড়া, তদবির ছাড়া, যোগ্যতা ছাড়া, যোগ্যতা ছাড়া। আমাদের কোনো যোগ্যতা নাই। সারা পৃথিবীতে এখন আটশো কোটি মানুষ আছে। এই আটশো কোটি মানুষের মধ্যে মাত্র দুইশো কোটির কাছাকাছি মুসলমান, বাকিরা সব বেঈমান। তাহলে বাকি যদি ছয়শো কোটি কাফের হয়, তো তাদেরকেও তো মায়ের পেটে জন্ম দিছে আল্লাহ তাআলা, আমাকেও তো জন্ম দিছেন আল্লাহ তাআলা। তাহলে আমার কি যোগ্যতা আর তার কি ব্যর্থতা? কোনোটাই কারণ না। কি যোগ্যতার কারণে আমি মুসলমান মা বাবার ঘরে জন্ম নিলাম, কি ব্যর্থতার কারণে সে হিন্দুর ঘরে জন্ম নিছে, কোনোটাই তার কারণ না। আল্লাহ তাআলা বলে এটা আমার ইচ্ছা, আমার দান, আমার দয়া। কারো কোনো যোগ্যতা নেই, আমাদের কারো কোনো যোগ্যতা নেই। এজন্য বাপ, এই কথাটাই জন্য আল্লাহ তাআলা কোরআনে উনানব্বই বার, আট নয় উনানব্বই বার আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদার, হে ইমানদার, হে ইমানদার, আমি তোমাকে বলছি, আমি তোমাকে বলছি, তুমি জানো না বান্দা, কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমি দিয়েছি। কাউকে বিল্ডিং দিছি, কাউকে বাড়ি দিছি, কাউকে টাকা দিয়েছি, কাউকে অজস্র সম্পদ দিয়েছি, কাউকে গোটা পৃথিবীর বহু জায়গার রাজত্ব দিছি, কাউরে প্রেসিডেন্ট বানাইছি, কাউরে প্রধানমন্ত্রী বানাইছি, কাউরে মন্ত্রী মিনিস্টার বানাইছি, কাউরে বড় বাড়িওয়ালা গাড়িওয়ালা বানাইছি, আর আমি তোমাকে মহব্বত করে ইমানওয়ালা বানাইছি, কালেমাওয়ালা বানাইছি। এটা শ্রেষ্ঠ সম্পদ। এটা পেয়েছ সব পাইছ, এটা পাও নাই কিছুই পাও। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যে পাওয়া মানে আল্লাহকে পাওয়া, এটা না পাওয়া না বুঝা তো আল্লাহকে না পাওয়া। আর আল্লাহকে যে পায় সে সবই পায়, আল্লাহকে যে পায় না সে দুনিয়াটা যদি দশ বারও পায় কিছুই পায় না। জুতু মেরা তো সব মেরা, আগার এক তো নেহি মেরা তো কোই শাই নেহি মেরি। যার আল্লাহ আছে তার সব আছে, যার আল্লাহ নাই তার কিছুই নেই, কিছুই নেই।
আল্লাহকে যে হারায় ফেলছে সে অন্ধকারের চোরাবালিতে আটকায় গেছে। এজন্য বিধর্মীরা কখনো পাথরের পূজা করে, কখনো মাটির পূজা করে, কখনো সূর্যের পূজা করে, কখনো চন্দ্রের পূজা করে, কখনো গাছের ডালপালার পূজা করে, কখনো মাটির স্তূপ দিয়ে মূর্তি বানায় সেটারই পূজা করে, আবার নিজেরাই ফেলে দেয়। কি করে না করে কিছুই বলতে পারে না। এমন জিনিসকে দেবতা মনে করে, এমন জিনিসকে পূজার বস্তু মনে করে যার কোনো ক্ষমতা নাই। কোরআনে আল্লাহ তাআলা বলছে, ও তোমরা যারা আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুর ইবাদত করো, অন্য কিছুর পূজা করো, অন্য কিছুর উপাসনা করো, তোমরা তাদেরকে বলো তো একটা মাসি বানায় দিতে। কোরআনে আছে, একটা মাসি বানায় দিতে কর। এরপরে আল্লাহ নিজেই বলে, যদি বলতে যদি মনে করো তোমাদের মূর্তি দেবতা, তোমাদের উপাসনার এই প্রতিমা, এরা যদি মাসি বানাইতে না পারে তো এটা কম পক্ষে কও, আচ্ছা নাইমা যাই। আল্লাহ বলে আমি একটু কমাইয়া কই, তাগরে শুধু এটা বলো, তাদের গায়ে যখন মাসি বসে সেই মাসিটাকে একটু তাড়াইয়া দিতে পারেনি। তা আল্লাহ তাআলা তখন বড় চমৎকার এক শব্দ বলছে কোরআনে, দাউফা তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ তাআলা বলে, আহ আরে বোকারে, যার কাছে চাইলা সেও কেমন দুর্বল, যে তুমি চাইলা তুমিও কেমন দুর্বল, তুমিও দুর্বল, যার কাছে চাইলা সেও দুর্বল। কিন্তু মানুষ তোমরা যদিও দুর্বল, যদি আমার কাছে চাইতা তো আমি আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি সব কিছুর উপরে শক্তিশালী। তাহলে বুদ্ধিমান তো ছিলা তখন যদি আল্লাহকে চাইতে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে পূর্ণ ক্ষমতাবান কে বলেন না? আবার বলেন কে? আল্লাহ। আল্লাহ। ওয়া হুয়াল কাহিরু ফাওকা ইবাদি, আল্লাহ তাআলাই সব কিছুর উপরে ক্ষমতাবান। আল্লাহু গালিবুন আলা আমরি, আল্লাহ তাআলাই তার সমস্ত সিদ্ধান্তে বিজয়ী। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সাত আসমানে যা আল্লাহ বলেন আমার, সাত তবক জমিনের নিচে যা আল্লাহ বলেন আমার, অমা বাইনা হুমা, আসমান ও জমিনের মাঝে যা তাও আমার, অমা তাহতাস সারা, সাত তবক জমিনের নিচে যা তাও আমার। সব কার? সব আল্লাহ, সব আল্লাহ। এজন্য বাপ আপনাদের কি বললাম, এই আমরা যে কয়জন বসছি, কম বা বেশি নিয়ে কথা না, আপনারাই বোঝেন, আমরাই বুঝি, আমিও বুঝি, আমাদেরই বোঝা উচিত জিন্দেগির সবচেয়ে বড় পুঁজি ইমান। কি বলেন না? ইমান। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা বুঝা, এটা বলা না, এটা বুঝা। বুঝা বলা সবাই কইতারে, এটা ছোট বাচ্চাও কইতারে, বলতে পারে না? কথা বলেন না। পাঁচ বছরের বাচ্চাও হাজারবার বলতে পারবে লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, মুখে বললে সওয়াব আছে, কিন্তু এটা বুঝা, বুঝা, এটা আমাকে কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ আমাকে কি বলতে চায়? লা ইলাহা ইল্লাল্লাহ আমাকে অনেক সহজ করে দিছে যে হে মাখলুক, ও আল্লাহর বান্দা, কারো কাছে কিছু চাইও না, কাউরে নিয়ে কিছু ভাইব না, সব কিছু একজনের কাছে যাও, একজনকেই বলো, কারণ দেনেওয়ালা করনেওয়ালা জাত শুধুই একজন, তিনি আল্লাহ, তিনি আল্লাহ। এটাই মূল কথা। সমস্ত মাখলুক থেকে নজর সরাও। আজকে আমরা, আমাদের হালাত হইল, আমাদের সবার দিকে নজর আছে, শুধু আল্লাহর দিকে নজর নেই। আমাদের কোলের বাচ্চাটার দিকেও আমাদের নজর, আমাদের বড় ছেলেটার দিকেও আমাদের নজর, ছেলের বউয়ের দিকেও আমাদের নজর, আমাদের ঘরের আলমারিটা, দরজার সিটকারিটা, লাইটটা, সুইচটা, ওইটার দিকে আমাদের খেয়াল আছে, নষ্ট হয়ে গেল কিনা, ঝঙ্কার পড়লো কিনা, ক্ষতি হলো কিনা, কিন্তু এটা নজর নাই যে আমার ইমান নষ্ট হয়ে গেল কিনা, আমার ইমান ক্ষতি হলো কিনা, এটার খবর নেই। দিন নাই, রাত নাই, নজর একদিকেই, শুধু মখলুকের দিকে নজর, দুনিয়াকে দিয়েই নজর। আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? যদি কলিজার মধ্যে আল্লাহ থাকতো, যদি নজরে আল্লাহ থাকতো, যদি জিন্দিগিতে আল্লাহ থাকতো, তো আপনার বিবি বাচ্চা ফজরের নামাজ পড়ে না কেন? আর যদি ফজরের নামাজ কিংবা পাঁচ ওয়াক্ত নামাজ নাই পড়ে, তো আপনি ওই নাফরমানদের জন্য রোজগার করেন কেন? কথা বলেন। আপনার যেই মেয়ে, যেই বিবি পর্দা করে না, সে আপনি মুসলমানের বিবি হয় কেন? আপনার মেয়ে যদি আপনি বলেন এটা আমনের মেয়ে, আপনি মুসলমান, আপনি যদি বলেন এটা আমার মেয়ে, অথচ সে পর্দা করে না, তাহলে এটা আমনের মেয়ে হয় কেমনে? আর যদি ওটা আমনের মেয়ে হয়, তো আপনি ইমানদার হন কেমনে? আপনি কি হওয়াদের ইমানদার? কথা বলেন না, আপনি কি ঢকের ইমানদার? কেন আপনার ছেলে নামাজ পড়বে না? আপনার চোখের সামনে আপনার ফুতের বউ নামাজ পড়ে না, আপনি মেনে নিচ্ছেন? আপনি আরামসে ভাত খাইতে আছেন, আরামসে আপেল মালটা খাইতেছেন, বেডি রান্দা দিতে আছে, আপনি খাইতে আছেন, হ্যাঁ, আপনার চোখে শরম নাই? আপনার আখেরাতের ভয় নাই? আপনি কি ভাবছেন জীবন মানে কি শুধু ভাতের থালা? হ্যাঁ, এরপরে আর কিছু নাই? মরবেন না আপনি? তখন মরলে আপনার বউ নিয়ে আপনার ভাতের থালা দিব। কথা বলেন না। তাইলে মূল কথা এটাই, এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ কলিজায় বসে নাই, আল্লাহকে আমরা চিনি নাই। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আল্লাহ তাআলা বলে তোমরা আমাকে চেনো নাই। আসলে চিনে নাই বান্দা। আমি রাত আনি, আমি আবার দিন আনি, আমি সূর্য উঠাই, আমি সূর্য ডুবাই, আমি আবার চাঁদ আনি, আমি আবার রাত শেষে চাঁদ ডুবাই, আমি আলো দেই, আমি অন্ধকার দেই, আমি রোদ আনি, আমি বৃষ্টি আনি, আমি সকাল বানাই, আমি দুপুর বানাই, আমি আল্লাহই রাত বানাই, আমি হাত নাড়াই, আমি তোমার চোখ খুলি, আমি রাত্রে তোমার চোখ বন্ধ করি, আমি তোমার গলায় খাবার তুলে দেই, আমি আল্লাহ তাআলা ভেতরে পৌঁছাই। আল্লাহ তাআলা বলেন সব কিছু আমার হুকুমে হয়, এক জাররা জাররা বিন্দু বিন্দু আমার হুকুমেই হয়, আমার আদেশেই হয়, আমি করি, আমি করি। অথচ তুমি সব চিনলা, আমাকেই চিনলা, আমাকেই চিনলা। বিবির ফেয়ার এন্ড লাভলি কিনতেও ভুললা না, বাচ্চার দুধের ডিব্বা কিনতেও ভুললা না, ছেলেটার কলম কিনতেও ভুল হইল না, চায়ের পাতি কিনতেও ভুল হইল না, তো নামাজ পড়তে ভুল হইল কেন? নামাজ ছুটল কেন? বোঝা গেল আল্লাহকে কিছু মনে করেন নাই। মূল কারণ এটা। যদি আল্লাহকে কিছু মনে করতাম তো বলতাম যে সব কিছুর আগে নামাজ, নামাজ। আর নামাজ তো আপনার কিছুই বন্ধ করে না। নামাজ পড়লে বাজার করা নিষেধ, নামাজ পড়লে খানা খাওয়া নিষেধ, নামাজ পড়লে ঘুম যাওয়া নিষেধ। তো নামাজ আপনারে কোন জিনিস বাধা দিল? এই পৃথিবীর কোনো ব্যক্তির কোনো কর্মে নামাজ বাধাগ্রস্ত করে এরকম হয়েছে কখনো? ঘুমে না বাধাগ্রস্ত করে, ঘুমের কারণে না দেরি হয়, খানার কারণে না দেরি হয়, তো নামাজের কারণে কোন ক্ষতিটা হয়? ফজরের নামাজের টাইমে কার দোকান খোলে? জোহরের নামাজ সেই ফজর যদি হয় পাঁচটা পঁচিশে, তারপরে দুপুর দেড়টা বাজে, মাঝখানের এই লম্বা টাইম ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, প্রায় আট ঘন্টা পরে আপনি দশটা মিনিট বিশটা মিনিট আল্লাহর জন্য দিতেন না, আপনার মতো ডাকাত কি আর হয়নি?
হ্যাঁ, আমনের মতো ডাকাত, আপনার বেডির মতো ডাকাত আর কি কেউ হয়নি। আপনার ছেলে তো এটা ছেলে না, এটা ডাকাত। আপনার মেয়ে তো এটা মেয়ে না, এটা ডাকাত। যার কপালে সেজদা নাই, তার ভিতরে তো কোনো মনুষ্যত্বই নাই, তার ভিতরে তো কোনো হায়া লজ্জা নাই। কিরে, আমি যার কুল কায়নাতের নিয়ামত ভোগ করছি, যার, তাকে একটা সেজদা দেব না, তার নামটা নেব না আমি, তার কলজা পাথরের কলজা, তার মতো পাষাণ আর কেউ হইতে পারে মিয়া? অতএব ফিকির করেন। শূন্য শুধু কইলেন হ কয় তো বালায়ে, আমরা বালার লাগিয়ে তো কয়, ভারী তো না। এসব ফাঁক না আলাপ করলে হইতো না, সব সিংহন আলাপ কইয়া আপনি হইয়া লাইবেন। কথা বোঝেন নাই? ঘটনাটা এই না, কয় তো বালার লাগিয়াটা, আমলের জন্য বলি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। অতএব আমার বাপ, আমি এটাই প্রথম বলে নিলাম, আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ পুঁজি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। একথা বুঝা যে কোনো কিছু মাখলুক করে না, সব কিছু করে কে? বলেন কে করে? ছেলে কিছু করে না, মেয়ে কিছু করে না, মা কিছু করে না, বাবা কিছু করে না, ছেলের বউ কিছু করে না, বিদেশের ছেলে কিছু দেয় না, দেয় আল্লাহ, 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 আল্লাহ। সন্তান প্রসব হওয়ার পরে মায়ের স্তনে দুধ আসে, তাহলে সেই মার দুধ এক ঘন্টা আগেও আসে নাই, তো দিয়েছেন কে? তাহলে মা দুধ দেয় না, দুধ দিয়েছেন আল্লাহ, আল্লাহ দিয়েছেন। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলে, ও বান্দা, তোমার জন্মের পরে তোমার মা বাবার কলিজায় মহব্বত তোমার জন্য আমি ঢেলে দিয়েছি। এক মা তোমার নিজের বাচ্চাকে পেশাব পায়খানার পরে ধোয়াইয়া দেয়, আবার মুইছা কোলে তুলে নেয়। এই মহিলাই পাশের ঘরের যদি একটা ছয় মাসের বাচ্চা পায়খানা করে, এই মহিলার যদি বলেন, মা আপনি তো এই বাচ্চাটারও পায়খানা পরিষ্কার করছেন আমনেরটারে, এগারো কদ্দুর ধুইয়া দেন না, বেড়ি কেবো কা এদিকে আমার নি। কথা বলেন না কেন? তাহলে এই যে আরেকজনের বাচ্চাকে ওই মা ধরলো না, নিজের বাচ্চাটাকে ধরলো, আলাদাভাবে এই নিজের সন্তানের জন্য মায়া, আল্লাহ তাআলা বলেন এটা আমি দিয়েছি, আমি আমি দিয়েছি, আমি দিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। অতএব এটা বড় মহব্বতের কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে মুমিনগণ, রব্বুল আলামিন বলেন, বান্দা ঈমানটুকু যদি নিয়ে যেতে পারো হাসরের ময়দানে আমি রব্বুল আলামিন ওয়াদা দিলাম সর্বনিম্ন কমপক্ষে দশ দুনিয়া বরাবর জান্নাত দিয়ে দেব। তবে শর্ত হলো ঈমান লাগবে। কি লাগবে বলেন? এক জাররা ঈমানের মূল্য দশ দুনিয়া বরাবর জান্নাতের চাইতে বেশি। তাইলে ঈমান কত বড় নেয়ামত! নিরানব্বইটা গুনার খাতা আল্লাহ নবী বলছে, আর যদি একটা কাগজের কোনার মধ্যে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা, ডান পাল্লিতে এই কাগজের টুকরাটা মনে করেন এরকম, যেটার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, তো মিজানের পাল্লাতে নিরানব্বইটা চোখের দৃষ্টি যায় যতটুকু, এত বড় প্রশস্ত খাতা হাদিস, ওইটা হলো গুনার খাতা, নিরানব্বইটা এরকম এক পাল্লিতে দিবে। আর আল্লাহ তাআলা তার এক বান্দাকে বলবে, এই কাগজটার মধ্যে ছোট্ট টুকরা লা ইলাহা ইল্লাল্লাহ তোমার আছে, ওটা তুমি ওই পাল্লিতে রাখো। যখন ওই পাল্লিতে রাখবে তখন ছোট্ট কালেমার চিরকুটওয়ালা কাগজ এটাই ভারী হবে, নিরানব্বইটা গুনার খাতা হালকা হয়েছে। এত দাম এটা, এত দাম। কিন্তু এটা যদি ছুটে যায়, কুফরি করলে, কুফরি করলে ইমান ছুটে যায়। আপনি যে কইছেন হুজুর কন তো বালা, কিন্তু সুদ ছাড়া বর্তমান দুনিয়াতে তো চলন যাইতো না, কিস্তি না লইলে চলা তো যাইতো না। যদি এটা বুঝা শূন্য বলে থাকেন তাহলে আপনি বেঈমান, আপনি তো বেঈমান, আপনার তো ইমান নাই। আপনি তো মনে করছেন ভাত খাইতে আছেন রঙে রঙে, আপনার ইমান তো নাই। এরকম অনেক ব্যাপার আছে। শিরিকের কারণে ইমান ছুটে যায়, কুফরির কারণে ইমান ছুটে যায়, আপনার ইমান ছুটে যায়। আপনি কি বললেন, কি বললেন? এরকম কত কথা আছে। উপরে মেম্বার, উর্ফে এক আল্লাহ, নিচে আমনে মেম্বার। তাহলে উপরে আর নিচে দুইজনকে বরাবর বানাইলেন, একজন আল্লাহ আরেকজন মেম্বার। আপনার ইমান আছে তো? এটা শিরিক না? আপনি কি বললেন, আপনি কি বললেন? বলে হুজুর এটা আসতে আসতে কয়, ইমান আসতে আসতে যায়, ইমান দোনো ডকে যায়, কানতে কানতেও যায়, আসতে আসতেও যায়, ঠ্যাং আলগি দিয়ে রাখলেও যায়, ঠ্যাং হতাইয়া রাখলেও যায়।
বলে হাসতে হাসতে কইছি, না না না, হাসতে হাসতে বললে, কানতে কানতে বললে কুফুরি হয়, হাসতে হাসতে বললে তালাকও হয়। তালাকও এরকম, তালাক একেবারে স্পর্শকাতর। আপনি ওই যে আমাদের দেশে তালাক দিয়ে আইসা কয়, হুজুর রাগের মাথায় কইয়া লাইছি, হে সময় হুঁশ ছিল না। আমনের এক নাম্বার হুঁশ ছিল এ সময়, আমনে ডাকাত, এই জন্য আপনার হুঁশা ছিল না। মানে হুঁশ না থাকলে আপনি তিন তালাক করলেন কেমনে? আপনি যদি পাগল হইয়া গেছে যাইতেন, পাগল হইলে আপনি লুঙ্গি খুললে না আটতেন, কথা বলেন না কেন? আপনি নইলে গঞ্জি খুললে না আটতেন। আপনি তিন তালাক কইলেন, আপনার বলে হুঁশ নাই। আপনি তো এটা বুঝছেনই, বেডির এইটা কইলে বেডি আলগা হইয়া যায়, কথা বলেন না কেন? আপনি এটা কইলেন কে তাহলে? আপনি না হুঁশ নাই বলে? হ্যাঁ, তালাক করে আগের মুহূর্তে দিয়া লাইছি। তালাক কি কেউ আসতে আসতে দেয়নি? তো ভালোবাসার মুহূর্তে নি তালাক দেয়, রাগের সময় তো দেয়। রাগের সময় তো আপনাকে কন্ট্রোল করতে হবে। কি বলতেছেন আপনাকে তো ভাবতে হবে। এই এক কথা তো আমার জিন্দিগি উলট পালট করে লাইব, ঠিক কি না বলেন না? এটা কি খামখেয়ালি কথা?